বন্ধুরা, gorila এমন একটি প্রাণী যাকে আমরা ছোটবেলা থেকেই চিনি। এই প্রাণীটি ছোটবেলা থেকে সবার কাছে খুবই মজার এবং আকর্ষণীয় প্রাণী হিসাবে পরিচিত। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই মজার প্রাণীটি সম্পর্কে এমন কিছু কথা আছে যা আমরা এখনও পুরোপুরি জানি না? উদাহরণস্বরূপ, আপনি কখনো ব্যাখ্যা করতে সক্ষম হবেন যে কেন এই gorila নিজের বুকেই আঘাত করে, অথবা আপনি কি জানেন কিভাবে এই gorila তার প্রজনন কার্য সম্পাদন করেন? আমরা জানি যে আপনি হয়তো সঠিক উত্তর দিতে পারবেন না। তাই বন্ধুরা, আজকে এই ভিডিওটি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, জার্মানির বিজ্ঞানী গরিলার উপর পরীক্ষা করে দেখেছেন যে গরিলারা তাদের অভ্যাসের কারণে এটি করে না, বরং এর পিছনে লুকিয়ে আছে অনেক বিশেষ কারণ। আসলে gorila এমনই এক প্রাণী যাকে জীবনে সংগ্রাম করতে হয় ছোটবেলা থেকেই। এই পুরুষ গরিলাদের প্রত্যেককে খুব অল্প বয়স থেকেই তাদের শক্তি প্রদর্শন করতে হয়, আর এই শক্তি প্রদর্শনের জন্যই গরিলারা তাদের বুকে আঘাত করে। বারবার বুক পিটিয়ে তাদের বাকি গরিলাদের কাছে তাদের শক্তি দেখাতে চায়। কিন্তু এর পিছনে আছে আরও একটি বড় কারণ, অর্থাৎ প্রজননের সময় ভালো সঙ্গী নির্বাচন করা। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। যেমনটা আমরা অনেক আগেই বলেছিলাম যে গরিলারা খুব অল্প বয়স থেকেই নিজেদের বাঁচিয়ে রাখার জন্য লড়াই শুরু করে। তাই গরিলাদের জীবনসঙ্গী হিসাবে বেছে নেওয়ার জন্য তাদের সংগ্রাম করতে হয়। আসলে সকল নারী পুরুষ গরিলাকে তাদের পছন্দ অনুযায়ী জীবনসঙ্গিনী বেছে নেওয়ার জন্যই নিজেদের মধ্যে লড়াই করতে হয়। এই লড়াইয়ে যে জিতবে সে প্রথমে তার জীবনসঙ্গিনী বেছে নেওয়ার সুযোগ পাবে। এখানে পুরুষ gorila তার শক্তি প্রদর্শন এবং মহিলা গরিলাকে আকৃষ্ট করার জন্য তার বুকে প্রহার করে। মহিলা gorila যদি পুরুষ গরিলাকে পছন্দ করে তবে সে তার ডাকে সাড়া দেয়, আর তারপর তারা উভয়ে প্রজনন কার্যকলাপে আবদ্ধ হয়। কিন্তু বন্ধুরা, এটা জানলে অবাক হবেন যে এই প্রজনন সময়টা মহিলা গরিলাদের জন্য খুবই মজার। পুরুষ গরিলারা যেমন মহিলা গরিলাকে আকৃষ্ট করার জন্য তাদের বুকে আঘাত করে, ঠিক একইভাবে মহিলা গরিলারা পুরুষ গরিলাদের আকৃষ্ট করার জন্য তারাও নিজেদের বুকে আঘাত করে। কিন্তু পুরুষ gorila মহিলা গরিলার প্রতি আকৃষ্ট না হলে মহিলা gorila পুরুষ গরিলাকে থাপ্পড় মারে এবং আক্রমণ শুরু করে দেয়। কিন্তু একবার তারা একে অপরকে পছন্দ করে নেওয়ার পর তারপর তাদের বংশবৃদ্ধি শুরু হয়। যদিও gorila এবং মানুষের মধ্যে অনেক মিল রয়েছে, আর এই দুটি প্রাণীর প্রজনন প্রক্রিয়া অনেকটা একই রকম। একটি মহিলা gorila একবার একটি মাত্র সন্তানের জন্ম দিতে পারে এবং তারা খুব কমই যমজ সন্তানের জন্ম দেয়। কিন্তু একটি মহিলা gorila একটি পুরুষ গরিলার কাছে আগেই যৌন মিলনে পরিপূর্ণ হয়, যেখানে একটি পুরুষ gorila তেরো থেকে পনেরো বছর বয়সে যৌনভাবে পরিণত হয়, সেখানে মহিলা gorila দশ থেকে বারো বছর বয়সে যৌন বুদ্ধি সম্পন্ন হয়ে ওঠে। কখনো কখনো মহিলা গরিলা সাত থেকে আট বছর বয়সে যৌন বুদ্ধিমান হয়ে ওঠে, কিন্তু দশ বছর বয়সে তারা সন্তান ধারণ করতে সক্ষম হয় না। তবে আশ্চর্যের বিষয় হলো এই যে একবার একটি মহিলা গরিলা একটি বাচ্চা প্রসব করলে তাকে আবার সন্তান ধারণের জন্য চার বছর অপেক্ষা করতে হয়। যে কোনো গরিলা দলে সমস্ত মহিলাদের মধ্যে কেবলমাত্র সর্বাধিক প্রভাবশালী মহিলা এবং পুরুষ পাওয়া যায়, যাদের দলের সমস্ত গরিলার সাথে যৌন মিলনে অধিকার আছে। তাই যে কোনো গরিলারা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তাদের বাবার দল ত্যাগ করে। যখন তারা বাবার দল ছেড়ে চলে যায় তখন তারা একা থাকে বা অন্যান্য অবিবাহিত পুরুষ গরিলাদের সাথে থেকে যায়, যতক্ষণ না সে অন্য মহিলা গরিলাকে চুরি করতে সক্ষম না হয়। তবে কিছু মহিলা গরিলাও সংসার করার জন্য তাদের বাবার দল ত্যাগ করে। তবে গবেষণায় দেখা গেছে যে বেশিরভাগ পুরুষ গরিলা মহিলা গরিলাদের গ্রুপে থাকতে পছন্দ করে, কিন্তু তারা বেশি বুদ্ধিমান এই ক্ষেত্রে সেই গ্রুপে মহিলা গরিলারা তাদের বাবার তুলনায় কম ধনী পুরুষ গরিলার সাথে সঙ্গম করে, এমনকি জোর করে তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করা হয়, কিন্তু তারা কোনোভাবেই এমনটা করতে রাজি হয় না। তো বন্ধুরা, এখন আমরা গরিলার শৈশব সম্পর্কে বলতে যাচ্ছি। মায়ের কঠোর অনুশাসনে শিশু জন্ম থেকেই বড় হতে থাকে এবং পরবর্তী দুই বছর পর্যন্ত শিশু গরিলা মায়ের নির্দেশনায় বড় হতে থাকে। একটি শিশু গরিলা চার থেকে ছয় মাস বয়স থেকে ছোট গাছপালা খেতে শুরু করে, তারপর তারা ধীরে ধীরে শক্ত খাবার খেতে শুরু করে। যদিও শিশু গরিলার মা তাকে খেতে সাহায্য করে। একটি শিশু গরিলার বয়স প্রায় তিন বছর না হওয়া পর্যন্ত এটি তার মায়ের দ্বারা বেড়ে ওঠে। এই সময় দলের অন্যান্য গরিলা এবং তাদের মায়ের অনুমতি ছাড়া কেউ তাদের আশেপাশে প্রবেশ করতে পারে না। কিন্তু শিশু গরিলা ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে মাকে ছেড়ে অন্য গুহায় বসবাস শুরু করে এবং অন্যান্য গরিলার সাথে সামাজিকরণ করতে বাকি থাকে না। তবুও মা ও সন্তানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থেকেই যায়। সন্তান জন্ম নেওয়ার পর মা গরিলা তাকে লালন পালন করতে ব্যস্ত থাকে, আর এই কাজে সময় লাগে অন্তত প্রায় তিন বছর। একটি সন্তান প্রসবের পর স্ত্রী গরিলা প্রায় তিন বছর গর্ভধারণ করতে পারে না। মূলত এই শিশুদের জন্ম দিতে এত দীর্ঘ সময় লাগে বলে তাদের সংখ্যাও অনেক কম। তবে বন্ধুরা, এ পর্যন্ত আমরা গরিলার প্রজনন প্রক্রিয়া এবং এর শৈশব সম্পর্কে অনেক কিছু তথ্য জানার চেষ্টা করেছি। তবে এবার আমরা গরিলাদের খাদ্য অভ্যাস এবং তাদের জীবনযাত্রার মান সম্পর্কে জানার চেষ্টা করব। বন্ধুরা, গরিলারা মূলত তৃণভোজী। এরা প্রধানত ছোট ছোট গাছপালা, বাঁশ এবং ফল খেয়ে থাকে। এছাড়াও গরিলারা ছোট ছোট পোকামাকড়ও শিকার করে থাকে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো গরিলারাও মাংসাশী হয়। আরও আশ্চর্যের বিষয় হলো যে তারা কখনো কখনো নিজস্ব প্রজাতিদেরও শিকার করে এবং তারা তাদের মাংস খাওয়া শুরু করে দেয়। গরিলাদের মধ্যে এই আচরণ খুবই বিরল। গরিলারা খুবই শান্ত প্রাণী, কেউ তাদের আক্রমণ না করলে এরা কখনোই নিজেদের উপর আক্রমণাত্মক হয় না। তারা জীবনে প্রধানত খাওয়া দাওয়া ও বিশ্রাম করতে পছন্দ করে। তো বন্ধুরা, এই হলো গরিলা সম্পর্কে কিছু অজানা রোমাঞ্চকর তথ্য। অন্যথায় এই বিষয়ে আপনাদের কি মতামত তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। এবং আপনি আমাদের আপনার মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।